তো যাই হোক, এই যে এইটুকু আমি শুধু কেটে নিলাম, যে এইটুকু আমার বেগুন ভাজিতে দিলেই যথেষ্ট।
এই যে এই ছোট ডগা দুটো গাছের নিচের দিকে হয়েছিল, তো আমি নিচের দিকে কোনো পাতা বা ডগা আমি কিছুই রাখবো না, কারণ নিচের দিকে পাতা বা ডগা রাখলেই উপরে লাউ গাছটা বাড়তে সময় লাগবে অনেক। তাই আমি নিচের দিকে আর ডগাগুলো রাখিনি, ছিঁড়ে নিলাম। তো যাই হোক, এই যে দেখুন আমার পর্তুলিকা আর অন্যান্য গাছগুলোর পাতাগুলো এত সুন্দর হয়েছে। আর ফুল প্রত্যেক দিনই 4-5টা করে ফুল ফুটেই থাকে। সকালবেলায় এই জায়গাটাতে যখন রোদ আসে তখন খুবই সুন্দর লাগে দেখতে। আর এই যে মরিচ গাছটা আমি গতকাল এখানে রিপোর্ট করে দিয়েছি এই ভাঙ্গা বালতিটাতে। তো আজকে দেখুন মরিচ গাছটা একটু হালকা রোদ উঠেছে, তাতেই মরিচ গাছের পাতাগুলো নেতিয়ে পড়েছে, তবে দুদিন গেলে ঠিক হয়ে যাবে। আর বেগুন গাছটা এখনও ঠিক রয়েছে, তবে যখন খুব বেশি রোদ উঠে যায় তখন পাতাগুলো একদম নেতিয়ে যায়। আর এদিকে দেখুন মরিচ গাছটার পাতাগুলো একদম হলুদ হয়ে গেছে। এটা যে রিপোর্ট করব, কিন্তু রিপোর্ট করার মতো আমি কোনো পট বা কোনো কিছুই পাচ্ছি না, আসলে কিসের মধ্যে রিপোর্ট করব। আর এই যে এখানে একটি বেগুন গাছ কালকে রাতে আমি একজনের কাছ থেকে নিয়েছি। তো এই যে বেগুন গাছটা এখানে রেখেছি, এখানে নিচের পাতাগুলো আমি ছেড়ে দিয়েছি, কারণ পাতাগুলো একদমই অবস্থা খারাপ। আর এই যে গাছটা আমি ছায়াযুক্ত স্থানে একদিন রেখেছি, এখন ভাবলাম রোদে দিলে কোনো সমস্যা হবে না, তাই রোদে দিয়ে দিলাম। কারণ মাটিটাও অনেক ভেজা রয়েছে, আর মাটিটা রোদে থাকলে সম্ভবত একটু পানিটা টেনে যাবে। তো গাছটাকে আমি একদম ওই কর্নারে রাখবো, সামনে রাখবো না, কারণ আমার মেয়ে এরকম গাছ দেখলে গাছের পাতা ছিঁড়তে খুবই পছন্দ করে। তো এই গাছের পাতা যদি একটা ছেড়ে তাহলে আর এই গাছটাই টিকবে না। এই যে আমি এখানে রেখে দিলাম। আর এই মরিচ গাছের এই যে ডগাটা আমি এত উপরে তুলে দিই, কিন্তু উপরে আসলে আটকানোর মতো কোনো জায়গাই নেই। তো যাই হোক, অমনই থাক। আর মরিচ গাছে অনেকগুলো মরিচ এসেছে, প্রায় লাল হয়ে আসতেছে অবস্থা। তো মরিচগুলো আজকালের মধ্যে হারভেস্ট করতে হবে। আর এই যে আমি মরিচ গাছ একটা রিপোর্ট করেছি, সেই মরিচ গাছটা ছিল এই যে একটা ছোট্ট পটে, প্রায় 3 ইঞ্চি মতো পট।
আর এই লাউ গাছটা ছিল ওই যে ফাঁকা একটা বেড তৈরি করা ওইটাতে, ওই বয়ামের পটটাতে। তো যাই হোক, লাউ গাছটা মাশাআল্লাহ এখন মনে হচ্ছে যেন অনেক বড় হয়েছে। আসলে বড় বেড দিয়েছি তো একদম উঁচু উঁচু হয়েছে, তাই অনেক বড় লাগতেছে। তো যাই হোক, এখন আমার রান্নার কাজ শেষ, আমি আবার এগুলো নিয়ে বসেছি। এই যে দেখুন, এখানে আমার সরিষার খোল বয়ামের মধ্যে রাখা আছে, আর এখানে চুন আমি এনেছি। তো আমি এই যে এই প্যাকেটটাতে ডিমের খোলা সঙ্গে চা পাতা এবং একটু গোবর মাটি, ছাগলের বৃষ্ঠা ছাই মিক্সড করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি সরিষার খোল আর চুন মিক্সড করে রাখবো। আর আমি আর একটু চা করেছিলাম, তো সেখান থেকে এই যে চা পাতাগুলো রেখে দিয়েছিলাম, আর সাথে আরও 2-3টে ডিম আমার ব্যবহার করা হয়ে গেছে, মানে খাওয়া হয়ে গেছে। তো সেখান থেকে আমি এই খোসাগুলো রেখে দিয়েছিলাম, তো সেগুলোও মিক্সড করে দিব, কারণ যতটা মিক্সড করব ততই আমার মিক্সড ফুডটা অনেকগুলো হয়ে যাবে। আর এখানে আসলে চা পাতার পরিমাণটা একদমই কম ছিল। তো আমি এখন এই সরিষার খোলটা ঢেলে নিব। প্রায় 3 মুঠ পরিমাণ আমি এখানে মিক্সড করব। তো এগুলো যেহেতু এক খোলা টাইপের হয়ে আছে, তো সেগুলোকে গুঁড়ো করতে হবে। হাত দিয়ে আসলে সহজে ভাঙাই যাচ্ছে না, খুব শক্ত শক্ত লাগতেছে। আমি দুদিন এগুলোকে রোদে দিয়েছিলাম। তো আমি এগুলো ভাঙানোর চেষ্টা করছি, আসলে হাত দিয়ে খুব সহজে ভাঙাই যাচ্ছে না, চেষ্টা করেও পারতেছি না। তাই ভাবলাম এটাকে অন্য প্রসেসে গুঁড়ো করতে হবে। এই যে একটা বিস্কুটের প্যাকেট ছিল, আমি সেখানে রেখে আমার চাকুর যে পিছনের একটা কালো মোটা একটা ইয়া রয়েছে, আমি সেটা দিয়ে অনেকক্ষণ পিষেছি। তারপর এই যে সামান্য গুঁড়ো হয়েছে, তারপরও একটু দানা দানা রয়েছে, কিন্তু এটা স্বাভাবিক। আর সাথে আমি এই যে ছাই দিয়েছি, ছাই প্রায় এই যে লাল মগটা দেখতে পাচ্ছেন, সেই লাল মগের আমি হাফ মগ দিয়েছি, আর সরিষার খোল দিয়েছি 3 মুঠো পরিমাণ। তো আমি সবগুলো এখনও গুঁড়ো করতে পারিনি, কিছুটা গুঁড়ো করে মিক্সড করে নিলাম, আর একটু একটু পরে গুঁড়ো করে নেব।
আর এই খাবারটা যদি আমি আমার সবগুলো গাছের মধ্যে দিয়ে দিই তাহলে আমার গাছগুলো বেশ হেলদি হয়ে উঠবে এবং ফলনও খুব তাড়াতাড়ি দিবে আর খুব ভালো ফলন পাবো। তো আমি বাকিটুকু যতটা পেরেছি গুঁড়ো করে নিয়েছি, এগুলো আমি এখন মিক্সড করে নিলাম। আর আমি এখানে চুন একবার দিয়েছি, সেটা আমার অফ ক্যামেরা হয়ে গেছে, আসলে ভিডিও হয়নি, সেটা আমি বুঝতে পারিনি। তো আমি আর একটু দিব। আমি এখন যতটুকু পরিমাণ দিলাম এর থেকে ডাবল দিয়েছি এর আগে। আসলে চুনটা ক্যালসিয়ামের কাজ করে, আর মাটিতে যদি কোনোভাবে কোনো ক্ষার বা লবণাক্ত থাকে সেটাকে কাটিয়ে তুলবে এই চুন। তো আমার মেয়ে একটু বালু নিয়ে এসে ছিটিয়ে বলতেছে, আম্মু আমিও দেই। আমারগুলো মিক্সড করা হয়ে গেছে। এখন আমি একটু ভাবলাম একটু গাছে দিয়ে দিই অল্প করে। তো লাউ গাছের গোড়াতে আমি একটু করে দিচ্ছি, বেশি না, জাস্ট 1 থেকে 1.5 চামচ পরিমাণ। বেগুন গাছটাতেও একটু দিয়ে দিই, কারণ বেগুন গাছটা অনেকটাই হেলদি হয়েছে, কিন্তু এখন তো যেহেতু ফুল আসতেছে গাছে, অবশ্যই এই খাবারটার প্রয়োজন রয়েছে। আর আমি তো কলার খোসা এবং পেঁয়াজের খোসা পানিতে ভিজিয়ে রেখেছি, সেই পানিটাও দিতে হবে, কারণ ফলন্ত গাছে তো এখন এই পানিটা দিতেই হবে। তো আমি মরিচ গাছেও দিলাম। এভাবে আমি সব গাছেই একটু একটু করে দিব। এই গাছটাতে মনে হচ্ছে একটু কম পড়েছে, তাই আর একটু দিয়ে দিলাম।
এই যে এখানে সিম গাছ একটার আগা তো আগেই কে যেন কেটে দিয়েছে। আর এখানে কুমড়ো গাছটা তো মাটিতে রয়েছে জন্য একদম সহজে বাড়ছেই না। আসলে এখানে এই মাটিটাতে পুষ্টির উপাদান একদমই কম রয়েছে, মানে গাছটা খাবার খুবই কম পায়, তাই এটাতেও একটু দিয়ে দিলাম। আমার সিম গাছটাতেও একটু দিলাম, বেশি দেইনি, সামান্য পরিমাণ করে দিয়েছি। তো যাই হোক, এখন আমি চাকু দিয়ে এগুলো খুঁচিয়ে দিব। যেখানে যেখানে আমি এই খাবারটা দিয়েছি সেখানে আমি একটু সুন্দরভাবে মাটির সঙ্গে মিক্সড করে দিব, যেন খাবারটা সহজেই গাছ কয়েকদিন পরেই নিতে পারে। আর বাকিগুলো আমি রোদে দিয়ে দিব এভাবে। তো আমার ভিডিওগুলো যদি সামান্য আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।